বলছি, তার আগে আপনাদের আমি জেনারেল ওয়েদারটা বলি। সেটা হচ্ছে যে এখনও পর্যন্ত আমাদের রিজিয়নে যে উইন্ড পাচ্ছি আমরা, সেটা হচ্ছে mainly westerly and north westerly wind, যেগুলো হচ্ছে আপনার রিলেটিভলি ওয়ার্মার এবং শুষ্ক। সুতরাং এই কারণে আগামী আগামী আপনার তিন চার দিন আমরা আমাদের এরিয়াতে ওয়েদার মেনলি ড্রাই থাকবে এবং বিভিন্ন জেলাতে হিট ওয়েভ, সিভিয়ার হিট ওয়েভেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে।
পাচ্ছ পাচ্ছ ওয়েদার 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 পাচ্ছ?
তো অলরেডি আজকে আড়াইটের সময় যে আমাদের যে ম্যাক্সিমাম টেম্পারেচার আছে, তাতে যে রেকর্ড আমরা পেয়েছি, তাতে কলকাতাতে ম্যাক্সিমাম টেম্পারেচার আড়াইটের সময় যেটা রেকর্ড হয়েছে সেটা ফর্টি থ্রি ডিগ্রি। তারপর ফর্টি থ্রি ডিগ্রি মানে এই সিজনে এটাই হচ্ছে হায়েস্ট, এই সিজনে এটা হায়েস্ট। এবং শুধু তাই এই সিজনে না, গত পঞ্চাশ বছরেও এটাই হায়েস্ট হবে। কারণ লাস্ট যে আপনার উনিশশো আশি সালে উনিশশো আশি সালে যে আমাদের রেকর্ড আছে পঁচিশে April, that was forty, just a minute, that was your forty one point seven, হ্যাঁ, উনিশশো আশি সালে পঁচিশে এপ্রিল। আর সেইটা আজকে সেটা হয়ে দাঁড়িয়েছে ফর্টি থ্রি। বৃষ্টির সম্ভাবনা পাঁচ তারিখ থেকে, not before fifth, পাঁচ তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা আছে। ডিটেলস প্রথম আছে দক্ষিণবঙ্গ ধরে নেওয়া যায়। দক্ষিণবঙ্গেতে আমি আপনাকে যেটা বললাম, till fourth May, till fourth May কোনো জেলাতে কোনো বৃষ্টিপাত নেই দক্ষিণবঙ্গেতে, একদম ড্রাই। পাঁচই মেতে light rain with thundery activities activities আছে। সেগুলো কোন কোন জেলায়? কোস্টালের সবকটা জেলাতে, গ্যাঞ্জেটিকের নদিয়া এবং মুর্শিদাবাদে, এবং ওয়েস্টের বীরভূম ডিস্ট্রিক্টে, ঠিক আছে, পাঁচ তারিখে। ছ তারিখে লাইট টু মডারেট, মানে আর একটু মাঝারি ধরনের বৃষ্টি, মানে লাইট বৃষ্টিটা একটু বাড়ার সম্ভাবনা আছে ছ তারিখে উইথ থান্ডার অ্যাক্টিভিটিস সব কটি ডিস্ট্রিক্টে। ছ তারিখে কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সব কটি জেলাতেই light to moderate rain with thundery activities আশা করছি।